জালেমকে আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করেন, সে যেই হোক। যদি কোনো জালেম আলেম হয়, আল্লাহ পাক ওই জালেমকে ছাড় দেন না। বুঝেন নাই কথা? এজন্য আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে শুনে কোনো ব্যক্তি যদি কোনো জালেমকে সমর্থন করে, নবীজি বলেন ফালাইসা মিন্না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। জেনে শুনে বুঝে যদি কেউ কোনো জালেমকে সমর্থন করে, কোন জালেমকে সাহায্য করে, আল্লাহ পাক বলেন সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। সে যেই হোক না কেন, আমিও হতে পারি, আপনিও হতে পারে, অমুকও হতে পারে, তমকও হতে পারে। কথা বুঝেন নাই? জালেম জুলুম করতে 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 জুলুম যখন শেষ পর্যায়ে চলে যায়, আর সমস্ত পৃথিবীর মজলুমরা যখন জালেমের সামনে মোকাবেলা হয়ে দাঁড়ায়, তখন আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন হাদিসের ভিতরে বলেন, তখন মজলুমরা জালেমের সামনে মোকাবেলা দাঁড়ায় না, বরং যারা যে সমস্ত মজলুমরা দাঁড়িয়েছে ও সমস্ত মজলুমরা আল্লাহ পাকের শক্তি নিয়ে জালেমের মোকাবেলা করার জন্য দাঁড়িয়েছে। তুমি মনে করেছো ছাত্ররা তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছে? না না না, ছাত্ররা তোমার বিরুদ্ধে দাঁড়ায়নি। বিগত সতেরো বছর তুমি যে মুসলমানদের উপরে জুলুমের স্টিমরোলার চালিয়েছ, সমস্ত জুলুমের শক্তিকে আল্লাহ রব্বুল আলামিন ছাত্রদের ভিতরে দিয়ে আল্লাহ পাকের কুদরতি শক্তিকে তোমার সামনে দাঁড় করিয়ে দিয়েছে। তুমি কার সাথে মোকাবেলা করতে চাও? তুমি কি দেখো না, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হাতি বাহিনীর মোকাবেলায় আল্লাহ রব্বুল আলামিন সামান্য একটা চড়ুই পাখি দিয়ে শেষ করে দিলেন।